আমার স্বামীরই মানসি মারিয়ে ফেলাই দিছিল। আমার বয়স ষোলো বছর সেই সময়। আমি আর কোনোদিন বিয়ে থা করি না, আমি আমারই একাই, কেউ নেই বাজান, দুনিয়ার পর কেউ নেই। মায়েরা উন্না পড়তেছে না, পাপের পাপের জন্যই আল্লাহ গজব দিচ্ছে। কালকে একটা লাউ কিনে নিয়েছি সত্তর টাকা দিয়ে।
আচ্ছা, এখন দেখা যাচ্ছে অনেকে ওড়না পড়তে চাইতেছেন, অনেক মেয়েরা। হ্যাঁ,
উন্না পড়া ভালো, পর্দায় থাকা ভালো, নামাজ কালাম পড়া ভালো, পর পুরুষের সাথে কথা না কওয়া ভালো, রাস্তাঘাটে গাঁগত ডাহিয়ে চলা ভালো। তারপর মানুষ সবাই চায় যে ভালোভাবে চলি, স্বাভাবিক মতো থাই, গ্যাঞ্জাম খেসখেসি না করি মানুষের সাথে, এইটাই মানুষ চায়, আমিও চাই এইটা।
সামনে তো নির্বাচন না, নির্বাচনে আপনি কি ভোটার হইছেন?
আমি তো ভোটার, আমি ভোটার, কিন্তু আমি দেশের ভোটার বাপ।
আপনি তো ভোট দিবেন না, আপনি কি চান এবার নির্বাচন হোক?
নির্বাচন হোক, ভালোভাবে হোক, শান্ত মতো হোক, মানুষ ভালোভাবে থাকুক, গ্যাঞ্জাম না হোক, মারামারি না হোক, এইটাই চাই।
নির্বাচনে যে সরকার আসুক, যেই নির্বাচিত হোক, তার কাছে আপনার দাবি কি?
আমি গরিব মানুষ, আমার ছেলে মেয়ে স্বামী সন্তান কেউ নেই বাজান, দুনিয়ার পর কেউ নেই, আমি আমারই একাই। আমার স্বামীরই মানসি মারিয়ে ফেলাই দিছিল। আমার বয়স ষোলো বছর সেই সময়। আমি আর কোনোদিন বিয়ে থা করি না। আমার মা মারা যায় ছোটকালে, আমার বাপ আবার পরে বিয়ে করেছিল। এই পক্ষের একটা ভাই একটা বোন আছে আমার, তাছাড়া আর আমার পৃথিবীতে কেউ নেই। তা আমি ভালো আর মন্দ কি, আমি এখন কোনো মতো নুন ভাত খাইয়ে পরে বাইসে যে কয়দিন বাইসে থাই এই কয়দিন এভাবে চলে যেতে পারলে তাই চাই, তাছাড়া কিছু চাই না।
এই ভূমিকম্পর আপনার কি মনে হয় কারণ কি?
আল্লাহর গজব, কত মানুষ মানুষেরই মারিয়ে ধরে খাচ্ছে, টাকা পয়সা, ওই যে রাস্তা দিয়ে হাঁটে যাচ্ছে মানুষ, একজনরে মারতেছে ধরতেছে, কিন্তু মানুষ বেপর্দায় চলতেছে, মায়েরা উন্না পড়তেছে না। পাপের পাপের জন্যই আল্লাহ গজব দিচ্ছে। পাপ অতিরিক্ত পাপ যে জায়গা হয়ে যাচ্ছে সে জায়গা বেশি আল্লাহ ওই বিল্ডিং ভেঙে পড়তেছে।
এখন জিনিসপত্রের তো একটু দাম আবার বাড়ছে, আর আপনার কি মনে হয় এটা দাম কেন বাড়তেছে?
কেন বাড়তিছে? পাবলিকই বাড়ায় নাকি ও গুড়াতে বাড়িয়ে আসতেছে? এটা আমি তো করতে পারি না বাপ। এখন সবাই স্বাভাবিকই আসলে সবাই, এই যে আমি রাস্তায় রুটি বেশি বাজান, এই যে আমার দোকান ওই যে ওই জায়গা, আমি রাস্তায় রুটি বেশি। কালকে একটা লাউ কিনে নিয়েছি সত্তর টাকা দিয়ে, একটু বাজি দিলে দশ টাকা, কেউ দেয় কেউ দিতে চায় না। একটু ডাল রান্ধে নিয়ে আসি, বাজি বাজে নিয়ে আসি, আর ডিম খায় রুটি বানাই আমি বেশি।
এখন আপনার ব্যবসা কেমন চলতেছে?
ভালো না বাবা, চারশো সাড়ে চারশো উপরে গেলে পাঁচশো টাকা যে বেচা হয়ে গেছে। আমি ভোর পাঁচটা বাজে আইছি, আর এখন বেচা, আর মানুষের রুটি খাবি না না এখন এখন দুপুরে যাচ্ছে সবাই দুটো ভাত খাওয়ার জন্য টুহাই বেড়াবে না, এখন ভাত খেবে না।
ডক্টর ইউনূস আছে, হ্যাঁ, উনি কেমন করতেছে আপনাদের জন্য?
এটা আমি কেম্মা কব শোনা, আমি তো দেখতেছি যে সব কিছুর দাম বাড়তি মারতি এই, তাছাড়া এখন আমি তো আর অত খবর করতে পারি না আব্বা।